নমস্কার, আমি ঋতি, আর আপনারা শুনছেন রীতির অডিও ক্যাফে। একটা প্রশ্ন, আচ্ছা আপনি স্বপ্ন বিশ্বাস করেন? স্বপ্ন সত্যি হতে পারে? আপনার কি মনে হয়? চলুন গল্পে ফিরে যাক, হয়তো গল্পেই আপনার প্রশ্নের উত্তর আছে। যাই হোক, আজকে নিয়ে এসেছি বাংলার বিশিষ্ট সাহিত্যিক জগদীশ গুপ্তের লেখা দিবসের শেষে। রতি নাপিতের বাড়িটার অবস্থান ক্ষেত্র বড়ই চমৎকার। বাড়ির পূর্বে নদী কামতা, পশ্চিমে বাগান, উত্তরে বেনুবন, দক্ষিণে যত দূর দৃষ্টি চলে তত দূর বিস্তৃত শস্যক্ষেত্র। সূর্যদেব দিগন্ত রেখা স্পর্শ করিতে না করিতেই তার টকটকে হিঙ্গল আভাটি রতির গৃহচূড়া চুম্বন করে। রতি ঠিক পাখির ডাকেই জাগে। গোধূলিতে তারা বৃক্ষবাসে ফিরিয়া আসিতেই তাদের কলকাকলির সঙ্গে সঙ্গে সেই শান্তির সুরে সুর মিলাইয়া তার তুলসী তলায় প্রদীপ জ্বালে। দক্ষিণের হাওয়ায় উত্তরের বাঁশ শিরশির করে, পশ্চিমে তার প্রতিধ্বনি জাগে, দক্ষিণে সুচিকন শ্যামল দোলের অন্ত থাকে না। কিন্তু এই এত বড় কাণ্ডটার প্রতি রতির দৃষ্টিপাতও নাই। তার চোখ কান এসব দেখিতে শুনিতে শেখে নাই। সে যে জমির মালিক, জমি যে ভোগ করাই তাহার একমাত্র ধ্যান। অর্থাৎ রতি বস্তুতান্ত্রিক। একগুঁয়ে কোপ স্বভাব না থাকিলে রতিকে মন্দ লোক বলা যাইত না। এবং রতির বাড়ির পশ্চিমে যে বাগান, তাহার মালিক যাদব দাস আম কাঁঠাল সম্বন্ধে তাহাকে যে সন্দেহের চোখে দেখে, তাহা যদি অমূলক জ্ঞানে বিশ্বাস না করা যায় তবে রতি নিষ্কলঙ্ক চরিত্র। কিন্তু লোকে সে কথা বিশ্বাস করে। দু ক্রোশ দূরবর্তী রামপুর চন্দ্রের হাটে রতিকে গ্রামের ইতর ভদ্র অনেকেই আম কাঁঠালের কালে আম কাঁঠাল বিক্রয় করিতে দেখিয়াছে। কিন্তু আশ্চর্য এই যে তাহা আহরণের উপায় সম্বন্ধে রতিকে সতর্ক প্রশ্ন করিয়াও তাহারা খুব একটা সন্তুষ্ট হতে পারেন নাই। রতির একটিমাত্র ছেলে, তার নাম পাঁচু, বয়স পাঁচ। রতির স্ত্রী নারায়ণী তিনটি পুত্রকে প্রসবগৃহ হইতে নদীর গর্ভে নিক্ষেপ করিয়া পাঁচু গোপালের মাদুলি ধারণ করেন এবং তারপর পেটে আসে এই পাঁচু। এই অসংখ্য মাদুলি, কবচ, তাবিজ প্রভৃতি আদি দৈবিক প্রহরণ পাঁচুর অঙ্গে নিয়ত উদ্যত থাকিয়া যাবতীয় অমঙ্গলের বিরুদ্ধে সশস্ত্র পাহারা দিতেছে। কিন্তু এত করিয়াও নারায়ণের মনে তিলমাত্র স্বস্তি নাই। যুঝিতে যুঝিতে জাগ্রত মন্ত্র কখন নিদ্রায় পড়িবে তাহার স্থিরতা নাই। দেবতার নির্মাল্য প্রসাদ একসময় কমজোর হইয়া যাইতে পারে। তাই পাঁচু চোখের আড়াল হইলে নারায়ণের মনে হয় পাঁচু বুঝি নাই, এমনই সশঙ্ক তার উৎকণ্ঠা। বহু আরাধনার ধন এই পাঁচু একদিন সকালবেলা ঘুম ভাঙিয়া উঠিয়াই যে কথাটি বলিয়া বসিল তাহা যেমন ভয়ঙ্কর তেমনই অবিশ্বাস্য। নারায়ণী তাহাকে হাত ধরিয়া ক্ষেতের দিকে লইয়া যাইতেছিল। নিঃশব্দে যাইতে যাইতে পাঁচু মায়ের মুখের দিকে মুখ তুলিয়া বলিল, মা, আজ আমায় কুমিরে নেবে। নারায়ণী চমকিয়া উঠিল, সে কি রে? হ্যাঁ মা, আমায় আজ কুমিরে নেবে। তুই কি করে জানলি? পাঁচু বলিল, তা জানি নে। ছেলের সর্বনেশে কথা শুনিয়া নারায়ণী প্রথমটা ভয়ানক চমকিয়া উঠিল। একটু ভাবিতেই দুর্ভাবনা কাটিয়া তার বুক হালকা হয়ে গেল। পাঁচু অসংলগ্ন অনেক কথাই আজ পর্যন্ত বলিয়াছে। একদিন পাঁচু সন্ধেবেলা একটি প্যাচককে তাদের ঘরের চালে বসিয়া অট্টহাস্য করিতে দেখিয়াছিল। আর একদিন একটি বৃহৎ কচ্ছপকে বাচ্চাসহ তাদের উঠানে দাঁড়াইয়া নৃত্য করিতে দেখিয়াছিল। এমনই সব অদ্ভুত কথা পাঁচু নিত্যই বলিয়া থাকে। পাগল ছেলে একটা। রতি স্ত্রীর মুখে পাঁচুর কথা শুনিয়া পাঁচুকে চোখ রাঙাইয়া ধমক দিল। এই সংস্রবে তাহার মনে পড়িয়া গেল তাহারই গ্রামের মৃত অধর বক্সির কথাটা। অধর বক্সি সেবার নৌকাযাত্রা করিবার ঠিক পূর্বদিন সন্ধ্যাবেলায় আবছায়া জ্যোৎস্নায় নিজের ছায়া দেখিয়া আতকাইয়া উঠিয়াছিল। প্রাঙ্গণে লাফাইয়া লাফাইয়া সে নিজের ছায়াকেই আঙ্গুল দেখাইয়া ভীত স্বরে কেবল চিৎকার করিতেছিল, ওকে কে? সেদিন তার রক্তবর্ণ নিষ্পলক চক্ষুর দিকে ভালো করিয়া চাহিয়া থাকিতেও কাহারও সাহস হয় নাই। বহু চেষ্টায় সেদিনকার মতো আতঙ্কের নিবৃত্তি হইয়াছিল এবং সে নিরস্তও হইয়াছিল বটে, কিন্তু তার নৌকা আর ফেরে নাই, সেও ফেরে নাই। জৈনিক ব্যক্তি সেদিন রতিকে ডাকিয়া বলিয়াছিল, রতি, ওর রকম কিন্তু ভালো নয়, এটা মৃত্যুর লক্ষণ। এরকম মনের ভুল হয় পাগলের কিংবা যার মরণ ঘনিয়ে আছে। কথাটা বর্ণে বর্ণে সত্য হইয়াছিল। তাই রতি ছেলেকে কঠোর কণ্ঠে শাসন করিয়া দিল, খবরদার, ফের যদি ও কথা মুখে আনো তবে কাঁচা কঞ্চি তোর পিঠে ভাঙব। তখন আষাঢ় মাসের প্রথম ভাগ, নদীর জল বড়ই বাড়িয়া গিয়াছে, পাড়ের মৃত্তিকা ছলছল শব্দে লিহন করিতেছে, স্বচ্ছ শান্ত জল পঙ্কিল এবং খরগতি হইয়া উঠিয়াছে। তবু ভয়ের কোনো কারণ নাই। এই নদী কামদা, তার দুই তীর, আর তার জল তাহাদের চিরপরিচিত। এই নদী তো নরঘাতিনী রাক্ষস নহে, স্তন্যদায়িনী জননীর মতো মমতাময়ী। চিরদিন সে গিরিগৃহের সুপেয় শীতল নীর তাদের পল্লী কুটিরের দুয়ার পর্যন্ত বাহিয়া আনিয়াছে, তাকে ভয় নাই। স্নানের বেলায় রতি পাঁচুকে ডাকিয়া বলিল, আয় নে আসি। কাঁচা কঞ্চির ভয়ে পাঁচু সেখানে কোনো প্রতিবাদ না করিয়া মায়ের দিকে ছুটিয়া গেল। মায়ের হাতে উপর হইয়া পড়িয়া দুই হাতে তার গলা জড়াইয়া ধরিয়া বলিল, আজ আমি নাইব না মা। কেন রে? ভয় করছি। নারায়ণী ছেলেকে কোলে লইয়া ঘরের বাহির আসিয়া বলিল, পাঁচু আজ নাইবে না। রতি রাগের স্বরে বলিল, কেন, কি হয়েছে? হয়নি কিছু। তবে নাইতে চাইছে না, আজ থাক না।
রতি আরো শক্ত হইয়া বলিল, না, ওর ভুলটা ভাঙা দরকার। বাবুকে বললুম, শুনে তিনি হাসতে লাগলেন। তিনি তো হাসলই, আরো কতজনকেও হাসাল। গ্রামের বাবু চৌধুরী মহাশয়ের সম্মুখে বসিয়া চামড়ার খুর ধার করিতে করিতে রতি পাঁচু গোপালের উক্তিটা বিবৃত করিল। শুনিয়া বাবু নিজে তো হাসিয়াছিলেন, উপস্থিত অপরাপর সকলেই হাস্য সম্বরণ করিতে পারেন নাই। কামদায় কুমির, ইহা অপেক্ষা হাস্যকর উক্তি আর কি হইতে পারে? চৌধুরীবাবু বলিয়াছিলেন, কিছু না, তুই সঙ্গে করে নিয়ে নাই আসিস, কুমিরে যদি নেয় তো তোকেই নেবে। রসিক পোদ্দার বাবুর মুখের কথা কাড়িয়া লইয়া বলিয়াছিল, ঠিকই বলেছেন, যায় তো তোকেই নেবে। হলধর রাজবংশী বাবুর সম্মুখ হইতে দূরে সরিয়া কলিকা টানিতেছিল। সে একগাল ধোয়া ছাড়িয়া বলিল, রতি, তুই বাবুর আশ্রয় থেকেও এমন অজ্ঞ, তাতে আবার যেতে না পিত ইত্যাদি বিরক্তিকর বিদ্রুপে মনে মনে রুখিয়া উঠিয়া এবং অধর বক্সির এই ভুলের দরুন সদ্য সদ্য নিধন প্রাপ্তির কথাটা স্মরণ করিয়া পাঁচুকে আজ নদীতে লইতেই হইবে সংকল্প করিয়া রতি বাড়ি আসিয়াছিল। নারায়ণী পাঁচুকে বলিল, যাও বাবা, নিয়ে এসো, সঙ্গে একটা বড় মানুষ আছে না, ভয় কিসের? বলিয়া সস্নেহে মুখচুম্বন করিয়া পাঁচুকে নামাইয়া দিল। মনে মনে তাহার সহস্র বৎসর পরমায়ু কামনা করিল। অন্যদিন তেল মাখিবার সময় পাঁচু ছটফট করিত, কিন্তু আজ সে নির্বিবাদে তেল মাখিল এবং বাপের গামছাখানা হাতে করিয়া তার পিছন পিছন ঘাটে আসিল। স্নানার্থীরা ওঠানামার সুবিধার জন্য পার কাটিয়া জল পর্যন্ত ঢালু করিয়া দেওয়া হইয়াছে। জলের ধার পর্যন্ত নামিয়া আসিয়া রতি থমকিয়া দাঁড়াইল। তার কেমন যেন ভয় ভয় করিতে লাগিল। নিস্তরঙ্গ বিস্তীর্ণ অবিল জলরাশি যেন ভয়ঙ্কর নিঃশব্দে মধ্যাহ্ন রৌদ্রের শানিত অস্ত্রের মতো ঝকঝক করিতেছে। দুর্লঙ্ঘ তীব্র স্রোত ছুটিয়া চলিয়াছে। এত বড় একটা গতিবেগ, অথচ তার কোনো শব্দ নাই, কোনো অবয়ব নাই। ভালো করিয়া সে যেন চোখে পড়ে না, যেন গঙ্গাধরের সমস্ত দুঃশাসিত নির্মম শক্তি এই নিঃশব্দ গম্ভীর গতির অনির্দেশ্য বহিরাবয়ব ব্যাপিত স্তম্ভিত হইয়া আছে। এমন নিদারুণ নিষ্করুণ রূপ লইয়া এই প্রিয় নদীটি আর কোনোদিনও তার চোখে ধরা পড়ে নাই। ইহার বাহিরাটি আজ এমন ভয়াবহ, না জানি ইহার অন্তরিক্ষে অতল গর্ভে কত হিংসা দ্রষ্টা মিলিয়া ফিরিতেছে। রতি শিহরিয়া উঠিল। শঙ্কিত তীক্ষ্ণ দৃষ্টিতে সে সম্মুখে দক্ষিণে এবং বামে বহু দূর পর্যন্ত চাহিয়া দেখিল।
নদীর নিষ্কম্প বক্ষে একটিও বুদবুদ কোথাও নাই। ঠিক সম্মুখে ওপরের বালুচর দুটি গ্রামের বনপ্রান্তের মধ্য দিয়া বাহিয়া বহু দূরে গিয়া দিকপ্রান্ত মিশিয়াছে। সন্ধিস্থলটা ধূম্র ধূসর দীর্ঘ একটি রেখার মতন। প্রসারিত বালিকারাশির নগ্ন রিক্ত শুভ্রতাকে সবুজ বুটিতে সাজাইয়া দূর দূরান্তের স্থানে তৃণস্তূপ জন্মিয়াছে। নদীর দুই তীর নির্জন, নিঃশব্দ। রতি ভাবিতে লাগিল। পাঁচু হঠাৎ সভয়ে একটা চিৎকার করিয়া ছুটিয়া আসিয়া দুই হাতে রতিকে জড়াইয়া ধরিল, বলিল, ওটা কি? পাঁচুর ভয়ের কারণটা রতিও দেখিয়াছিল। একটি জলচর কদাকার জানোয়ার হুশ করিয়া ভাসিয়া উঠিয়াই ডিগবাজি খাইয়া তলাইয়া গিয়াছিল। পাঁচুর ভয় দেখিয়া রতি হাসিয়া বলিল, আরে ওটা তো শুশুক, মাছ তাড়া করছে। পাঁচু জিজ্ঞাসা করিয়াছিল, কেন বাবা? খাবে বলে। ওরা বড় বড় রুই কাতলা মেরে ধরে খায়। শুশকগণ জলের ভিতরেই বড় বড় রুই কাতলা মারিয়া খায় শুনিয়া পাঁচুর তো অবাকের আর সীমা রইল না। জলের ভিতর তো অন্ধকার, কেমন করিয়া খুঁজে পায়? এই ক্ষুদ্র ঘটনায় এবং একটু হাসিতে পাইয়া রতির ভয়ে অভিভূত ভাবটা কাটিয়া গেল। তখন তাহার মনে পড়িল, কামদায় কুমির ভাসিতে এ গ্রামের কখনো দেখে নাই, এমনকি সুদূরের জনশ্রুতি আসিয়াও গ্রামের কানে এ কথা কখনো পৌঁছায় নাই। তবে ভয় কিসের? ঝপ করিয়া পাছে গভীর জলে পড়িতে হয়, এই ভয়ে অতি সন্তর্পণে পা বাড়াইয়া রতি হাঁটু জলে নামিল। পাঁচুকে হাঁটুর কাছে টানিয়া লইল এবং এক হাতে তার ডানা ধরিয়া অন্য হাতে তার গা মাজিয়া দিল। দুই ডানা ধরিয়া তাহাকে ডুব দেওয়াইল, তারপর ওপরে তুলিয়া গা মাথা মুছাইয়া দিল। পাঁচুকে বাড়ি পাঠাইয়া দিল। রতি আসিয়া হাসিতে হাসিতে বলল, পাঁচু কোথায় রে? ভিতরে রান্নাঘর হইতে ভারী গলায় পাঁচু বলিল, খাচ্ছি বাবা। কেমন, কুমিরে নেয়নি তো? মায়ের মুখের দিকে চাইয়া পাঁচু হাসিতে হাসিতে বলিল, না। নারায়ণী বলিল, ছেলের আমার এতক্ষণে একটু হাসি ফুটেছে। সেদিন বিকালে ঘুম ভাঙিয়া নারায়ণী বারান্দায় আসিতে তাহাকে দেখিয়া পাঁচুরই সমবয়সী অনেকগুলো ছেলে বিদ্যুৎ বেগে অদৃশ্য হইয়া গেল। তাহাদের এই অকস্মাৎ পলায়নের হেতু নির্ণয় করিতে আসিয়া সে ব্যাপারের ভগ্নাবশেষ নারায়ণীর চোখে পড়ল। পাঁচু! পাঁচুর সঙ্গীরা বোধহয় এক দৌড়ে বাড়ি গিয়াছিল, কিন্তু পাঁচু তাহাদের দেখা দেখি ছুটিতে আরম্ভ করিলেও বাড়ির সীমানা থেকে বাইরে যাইতে পারে নাই। মায়ের ডাক শুনিয়া সে রান্নাঘরে আড়াল হইতে বাহির হইয়া অত্যন্ত জড়সড়ভাবে আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল। ছেলের মূর্তি দেখিয়া নারায়ণীর ব্রহ্মাণ্ড জ্বলিয়া উঠিল।
ব্যাপারটা এই, নারায়ণী যখন ঘুমিয়েছিল তখন পাঁচু এবং তার সঙ্গীরা ঘরে রাখা একটি পাকা কাঁঠাল চুরি করিয়া ভাঙিয়া খাইয়াছে। কিন্তু কাঁঠাল ভাঙিয়া খাইবার ঠিক পদ্ধতিটা না জানা থাকায় ছেলে কাঁঠালের গাঢ় রসে সর্বদেহ আপ্লুত করিয়া ফেলিয়াছে। তাহার ওপর আনন্দের আবেগে উঠানের ধুলায় গড়াগড়িও দিয়াছে। কাজেই ছেলের মূর্তি দেখিয়া মায়ের ব্রহ্মাণ্ড চলিয়া উঠিবারই কথা। অপরাধীর মতো পাঁচু একা ধরা পড়িয়া মায়ের রুষ্ট চক্ষুর সম্মুখে আসিয়া দাঁড়াইয়া কাঁদিয়া ফেলিল। পাঁচু মার খাইতে খাইতে বাঁচিয়া গেল। এত বেলা পর্যন্ত সে বড় ত্রাসের ক্লেশ সহ্য করিয়াছে, কিন্তু তার অকারণ আর্তনাদ এবং নারায়ণীর ক্রুদ্ধ চিৎকারে রতির ঘুম ভাঙিয়া গেল। সে বাহিরে আসিয়া গা মোড়া দিয়া বলিল, যেমন ছেলের গলা তেমনই হয়েছে। কি হয়েছেটা কি? নারায়ণী বলিল, হয়েছে আমার শ্রাদ্ধ, চুরি করে কাঁঠাল খাওয়া হয়েছে, ছেলের বিদ্যে কত। বলিয়া সে এমনভাবে রতির দিকে চাহিল যেন চুরি করিয়া কাঁঠাল খাওয়াটা পুরুষ জাতির মধ্যে অত্যন্ত ব্যাপক। রতি ভ্রুভঙ্গি করিয়া বলিল, থামো, আর চেঁচিও না, গা ধুইয়ে আনছি, তাহলে হবে তো? বলিয়া সে উঠোনে নামিল। পাঁচুর হাতে একটা খেলনা ঘট ছিল, সেইটি হাতে করিয়া অপরাধী পাঁচু চোখের জল ফেলিতে ফেলিতে বাপের আগে আগে নদীর দিকে চলিল। রতি তাহাকে জলে ফেলিয়া বেশ করিয়া রগড়াইয়া ধুইয়া তুলিয়া আনিল। খানিকটা দূর উঠিয়া আসিয়া পাঁচু হঠাৎ থামিয়া বলিল, বাবা আমার ঘট। উভয়ে আবার ফিরিয়া গেল। জলের ধারে ঘট পড়িয়া আছে। পাঁচু আকুল হইয়া বলিল, নিয়ে আসি বাবা। রতি বলল, যা। পাঁচু হেঁট হইয়া ঘট তুলিয়া লইয়া ফিরিয়া দাঁড়াইয়াছে। এমন সময় তাহার একান্ত সন্নিকটে দুটি সব বৃহৎ চক্ষু নিঃশব্দে জলের উপর ভাসিয়া উঠিল। পরমুহূর্তে সে স্থানের জল আলোড়িত হইয়া উঠিল। লেজটা একবার চমক দিয়া বিদ্যুৎ বেগে ঘুরিয়া গেল এবং চক্ষুর পলক ফেলিতে না ফেলিতে পাঁচু জলের উপর অদৃশ্য হইয়া গেল। মুদ্রিত চক্ষু আড়ষ্ট জিহ্বা ভয়ার্ত রতির স্তম্ভিত বিমূঢ় ভাবটা কাটিতে বেশি সময় লাগিল না। পরক্ষণে তাহার মুহুর্মুহু তীব্র আর্তনাদে দেখিতে দেখিতে নদীর তীরে জনাকীর্ণ হইয়া উঠিল। যখন ওপরের কাছাকাছি পাঁচুকে পুনর্বার দেখা গেল, তখন সে কুমিরের পেটে। জনতা হায় হায় করিয়া উঠিল। পাঁচুর মৃত্যু পাণ্ডুর মুখের ওপর সূর্যের শেষ জলরাশি জ্বলিতে লাগিল। সূর্যকে ভক্ষ নিবেদন করিয়া কুমির পুনরায় অদৃশ্য হইয়া গেল। কেবল পাঁচুর মা সে দৃশ্য দেখিল না, কারণ সে তখন মূর্ছিতা। রীতির অডিও ক্যাফেতে আজকে আপনারা শুনলেন জগদীশ গুপ্তের লেখা দিবসের শেষে। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরেকটা প্রশ্ন, কখনো কি আপনার সাথেও এমন হয়েছে? জানাতে ভুলবেন না।